হ্যাঁ যাবো।
বাইটগুলো শুরু করে।
হ্যাঁ চলো চলো।
এগুলো পরেই আগে কি
যদি না দেখে থাকেন তাড়াতাড়ি দেখে নিন লহ গৌরাঙ্গের নাম রে ট্রেলার এসবিএফ ডিসি।
আর ডাউন করতে পারছি
ডান দিকে
ছবির জন্য আদর্শ।
বড়দিনের ছবি লহ গৌরাঙ্গের নাম রে মুক্তি পাচ্ছে পঁচিশে ডিসেম্বর। আপনাদের নিকটবর্তী এসভিএফ সিনেমাতে সপরিবারে আসুন এবং আমাদের এই ছবিকে ভালোবাসা দিন।
হ্যাঁ ওদিকটা তো দেখলাম।
ঘুরে করুন,
সৃজিত একটু ঘুরে, এদিকে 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 এদিকে, এই
সৃজিত একটু এইদিকে ঘুরে।
ফ্ল্যাশটা ঢুকছে গো, একটু ফ্ল্যাশটা পেছনে নেবে।
হ্যাঁ
ঘুরে।
শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা, কিছুটা কংগ্রেস হতে হবে, কিছুটা সিপিএম, কিছুটা বামপন্থী হতে হবে। Thank you, thank you so much.
Thank you.
হ্যাঁ
সবার জনে জনে এখন ফিরছে মোবাইলে রিলসে এবং ইনস্টাতে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ।
আমিও পুরো দেখেছি।
আর এগিয়ে থাকতে পারছে না।
আমি গানটা দেখেই ফার্স্টে বলেছি যে গানটা আমি দেখেছি, গানটা তিনবার দেখেছি, তিনবার। গানটা খুব তাড়াতাড়ি আসবে।
তুমি একটা ট্রান্সে চলে যেতে এই শুটিংটার সময়, এবং এখানে যখন দেখছিলাম তুমি নাম করছিলে মঞ্চে, সত্যি মনে হচ্ছিল, মানে মনে হচ্ছিল সেই নটি বিনোদিনী, যদিও আমরা দেখিনি, আলাদা করতে পারছিলাম না। একটু যদি তোমার অভিজ্ঞতাটা বলো, এই অনুভূতিটা বলো।
আমি যেটা সবসময় বলছি, এটা একদম দৈবিক একটা।
সেখানে
তমালিকা চলে, ডিওপি আছে, ডিওপি।
রানাদা, রানাদা,
এই রানা কই? রানা, এই রানা, এই চৈতন্যদেবকে ডাকো। আরে ও তো ওখানে বাইট দিয়ে
লাল নীল যা পারো দাও কিছু।
নেই আমার
আমি ছড়া কাটছি।
থেকে এই পৃথিবীতে এক একটা চোখের পাতাও ফেলি ওনার ডিসিশন। সো আমার কোথাও সত্যিই মনে হয়, আমি বিশ্বাস করি যে এটা ওনারই নির্বাচন, যারা যারা এই ছবিতে কাজ করেছেন, যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমার গল্প তোরা আবার বলবি। সো সেটার পার্ট হতে পেরে এর থেকে বড় পাওয়া আর কি।
না না, অনেকে আছে যেখানে
ইয়ে সোমনাথ দা, সামনে দিয়ে এসো।
যাদের ফোনে লহ গৌরাঙ্গের নামটা
একটু পেছোতে হবে, একটু পিছোতে হবে।
কারণে এই তো আছে, দেখো একজন একজন, আর ওইদিকেও আছে। হয়েছে এবারে অনেক।
সাইড থেকে আছে। আচ্ছা, সামনে। আর ক্যামেরাটা ফ্রন্টে, ফ্রন্টে, একটু ফ্রন্টে।
তোমাকে ফোন করে ডাকলাম, কোথায় আছে?
আমার ছবি তুলিস না ভাই, আমার
দাঁড়াও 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 প্লিজ। তুলবে তুলবে, তোলো তো সবাই।
আমার দেখ, আমার কাছে লোগোটা আছে একমাত্র।
এই যে এই যে এই যে
দাঁড়া, হোল্ড কর, হোল্ড কর। পেছা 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 পেছা, একটু পিছিয়ে যাবি? জাস্ট একটু পেছা, ব্যাস, হ্যাঁ, একটু পেছালেই হয়ে যাবে, চ।
এই ফোন ঢুকছে সামনে।
হবে না, ফটো তো নেওয়া। দাদা, হাতটা একটু নামো, হাতটা একটু নামো।
বাকিরা কোথায় সবাই? আমি একা এখানে কেন?
আচ্ছা, শীতের বিকেলে এরকম একটা জায়গায় ট্রেলার লঞ্চ, কতটা এক্সাইটেড একটু শুনি।
ভীষণ ভীষণ এক্সাইটেড, আর অনেকটা ভীষণ মানে জার্নি করে এলাম, বেশ ভেতরে অনেকটা ভাল লাগলো, বেশ দারুণ সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে।
একদম শহরের পাশে এত সুন্দর একটা
একদম একদম শহরের পাশে, আর কাছেই আমি শুটিং করতাম, খুব একটা দূরে না, কিছুদিন আগে অবধি।
সব কিছু নিয়ে নানান রকম আলোচনা করেছি। আজকে আমি একটু অন্যরকম কথা বলতে চাই, যেহেতু এই প্ল্যাটফর্মটা আছে এবং বিশেষ করে মিডিয়ার বন্ধুরা সকলেই উপস্থিত আছে, তাই আমি বলতে চাই প্রত্যেকে যারা যারা এই প্রজেক্টটার সাথে যুক্ত, আমাদের বাংলার যারা টেকনিশিয়ান, ডিরেক্টোরিয়াল টিম থেকে শুরু করে makeup team, costume team, D O P, art, যারা যারা মিউজিক এবং প্রত্যেকটা পদে যারা যারা আছে, ইভেন প্রোডাকশানে যারা যারা ছিলেন, তাদের সবারই জন্য জোরে একটা হাততালি প্লিজ, সবাই মিলে।
কারণ আমরা যে ইনফ্রাস্ট্রাকচার।